Hello students, Gyanjyoti coaching centre পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি রাজীব স্যার এবং আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তো তাদের জন্য পলিটিক্যাল সায়েন্সের আলোচনার বিষয় রয়েছে মেজর পেপার ওয়ানের ইউনিট ফোরের আলোচনার বিষয়, যেটা হচ্ছে লিবারালিজম বা উদারনীতিবাদ কি। ঠিক আছে, তো আজকে আমরা উদারনীতিবাদ সম্পর্কে আলোচনা করব। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা অনলাইনে আমাদের সাথে যুক্ত হতে চাও এবং আমাদের থেকে যদি কোর্স পারচেস করতে চাও, তাহলে নিচে যে স্ক্রিনে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। অনলাইন কোর্সে তোমাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো আমরা রেখেছি, তোমরা এখানে পেয়ে যাবে live classes, recorded classes, high quality notes এবং 100% কমন সাজেশন। এছাড়া মেজর স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র 1199 এবং মাইনার স্টুডেন্টদের জন্য শুধুমাত্র 699। এছাড়া তোমরা যদি চাও তাহলে গুগল প্লে স্টোর থেকে আমাদের একটা অ্যাপ রয়েছে, যেটা হলো পিস্টিক্যাল এডুকেশন বলে, সেই অ্যাপটাও কিন্তু ডাউনলোড করে আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারবে। তো চলো এবার মেন টপিকে আসা যাক। দেখো, লিবারালিজম বা উদারনীতিবাদ কি? উদারনীতিবাদ হলো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের একটি অন্যতম মতবাদ, যে উদারনীতিবাদের ইংরেজি প্রতিশব্দ যেটা হচ্ছে লিবারালিজম, যেটা একটা ল্যাটিন শব্দ থেকে এসেছে, যেটা হলো লিবার। ঠিক আছে, লিবার একটা ল্যাটিন শব্দ, এখান থেকে এসেছে এবং এর অর্থ হলো স্বাধীন। এদিক থেকে বিচার করলে বলা যায় যে লিবারালিজম বলতে স্বাধীনতার মতবাদ ফুটে ওঠে। ঠিক আছে, লিবারালিজম মানে হলো স্বাধীনতা। আচ্ছা, উদারনীতিবাদ সম্পর্কে একাধিক রাষ্ট্রবিজ্ঞানী একাধিক মত পোষণ করেছেন। আলাদা আলাদা রাষ্ট্রবিজ্ঞানী আলাদা আলাদা ধরনের মত পোষণ করেছেন উদারনীতিবাদ সম্পর্কে। যেমন স্মিথের মতে উদারনীতিবাদ হলো এমন কতগুলি পদ্ধতি এবং নীতিতে বিশ্বাস যেগুলির লক্ষ্য হলো ব্যক্তির অধিকতর স্বাধীনতার ব্যবস্থা করা। ঠিক আছে, ব্যক্তির অধিকতর মানে ম্যাক্সিমাম যেন স্বাধীনতা পায় কোনো ব্যক্তি, সেটারই ব্যবস্থা করা। আবার ব্রিটানিকা উদারনীতিবাদকে সরকারের কর্মপদ্ধতি এবং নীতি হিসেবে ব্যাখ্যা করেছেন। উপরোক্ত আলোচনা থেকে এ কথা বলা যায় যে উদারনীতিবাদ রাষ্ট্রীয় কর্তৃত্বকে স্বীকার করে না, ব্যক্তি স্বাধীনতার উপর গুরুত্ব আরোপ করে। ঠিক আছে, রাষ্ট্রীয় অধিকারকে বা রাষ্ট্রীয় কর্তৃত্বকে কিন্তু উদারনীতিবাদ একসেপ্ট করে না বা স্বীকার করে না, তো করে হচ্ছে ব্যক্তি স্বাধীনতার উপর। উদারনীতিবাদীরা মনে করেন যে ব্যক্তি স্বাধীনতার মাধ্যমে ব্যক্তির যখন স্বতঃস্ফূর্ত বিকাশ ঘটবে, তাতে সমাজেও বিকাশ সাধন ঘটবে। উল্লেখ্য যে সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে উদারনীতিবাদী ধারণারও ধীরে ধীরে পরিবর্তন হয়ে চলেছে।
এবং এই পরিবর্তনের ধারা অনুযায়ী উদারনীতিবাদকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন সনাতন উদারনীতিবাদ, তারপরে 2 নম্বরে রয়েছে সংশোধনমূলক উদারনীতিবাদ এবং নয়া উদারনীতিবাদ। তো দেখো, সনাতন আধুনিক উদারনীতিবাদের বৈশিষ্ট্য কি রয়েছে, প্রথমে বৈশিষ্ট্যটা দেখে নিই যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ভেঙে সনাতন উদারনীতিবাদের জন্ম হয়েছিল, ঠিক আছে। স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা ছিল প্রথমে, সেটাকে ভেঙে তৈরি করা হয়েছে উদারনৈতিক সনাতন উদারনীতিবাদের জন্ম হয়। আর সনাতন উদারনীতিবাদের বৈশিষ্ট্যগুলোর মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা কি, ব্যক্তি স্বাধীনতা, অর্থাৎ জনগণের জীবনধারার রাষ্ট্রের যথাসম্ভব কম হস্তক্ষেপ প্রদান, মানে রাষ্ট্র কোনো মানুষের ব্যক্তিগত জীবনে যত কম হস্তক্ষেপ করবে ব্যক্তির স্বাধীনতা ততটাই বজায় থাকবে। সনাতন উদারনীতিবাদের এই বৈশিষ্ট্যের কারণে পুঁজিবাদীদের জন্ম হয়, যার ফলে দেখা যায় যে মুদ্রাস্ফীতি, আর মুদ্রাস্ফীতির ফলে সমাজে দরিদ্রতা আরও দরিদ্র হতে শুরু করে। এছাড়াও ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধের পর থেকে, বিশেষত বিংশ শতাব্দীতে সংগঠিত প্রথম সাম্রাজ্যবাদী বিশ্বযুদ্ধের পরবর্তী সময় থেকে সাবেকি উদারনীতিবাদ তথা চরম ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের বিরুদ্ধে যে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। তারপর ধনতন্ত্রবাদের বিশ্বব্যাপী সংকট শুরু হলে সনাতন উদারনীতিবাদ যে জনকল্যাণ সাধনে ব্যর্থ হয়েছে তা সমাজতান্ত্রিকবাদীরা খুব সহজেই জনসাধারণের কাছে তুলে ধরতে সক্ষম হন। এই মতো অবস্থায় কিছু সমাজ দার্শনিক যেমন গ্রিন, ব্রডলি, তারপরে হচ্ছে বোসাস্কেট প্রমুখ সাবেকি উদারনীতিবাদীদের তথ্যের সঙ্গে মিশ্রণ অর্থব্যবস্থা চালু করে এবং সংশোধিত পরিবর্তিত করে জনকল্যাণমূলক রাষ্ট্রতত্ত্ব প্রচার করেন। এই সমস্ত মতবাদী আধুনিক উদারনীতিবাদ নামে প্রচলিত বা পরিচিত হয়। আচ্ছা, তো প্রথম যেটা রয়েছে কি, রাজনৈতিক সাম্য প্রতিষ্ঠা বৈশিষ্ট্যের মধ্যে দেখো, আধুনিক উদারনীতিবাদীগণ রাজনৈতিক ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে। তারা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় প্রতিষ্ঠায় বিশেষভাবে আগ্রহী। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায় তারা বেশি আগ্রহী ছিল। তাদের মতে জনগণকে সমস্ত রকমের রাজনৈতিক ক্ষমতার উৎস বলে মেনে নিলেই কেবল গণতন্ত্র সফল হতে পারে। কিন্তু আধুনিককালে রাষ্ট্রের এবং জনসংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় কোনো জনগণের পক্ষে প্রত্যক্ষভাবে শাসন কার্য পরিচালনা করা সম্ভব নয় বা অসম্ভব হয়ে ওঠে। কারণ আস্তে আস্তে যখন জনসংখ্যা বৃদ্ধি হয়ে ওঠে বা বৃদ্ধি পেতে থাকে, তখন কিন্তু কোনো মানুষের, এক মানুষের জন্য সেখানকার শাসন কার্য পরিচালনা করা খুবই অসম্ভব হয়ে ওঠে। তাই তাদের নির্বাচিত প্রতিনিধিদের সাহায্যে জনসাধারণ পরোক্ষভাবে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করতে পারে বা করতে থাকে। সংখ্যাগরিষ্ঠ জনগণ কর্তৃক নির্বাচিত হলেও গণতান্ত্রিক সরকার বিশেষ কোনো ব্যক্তি শ্রেণীর স্বার্থে কাজ করে না বললেই রাষ্ট্রতাত্ত্বিকগণ মনে করেন। ঠিক আছে, এখানে সরকার যখন গঠিত হয় তখন কিন্তু মানুষই তাদেরকে নির্বাচন করেন, কিন্তু কোনো এক বিশেষ কোনো ব্যক্তি বা কোনো বিশেষ মানুষের জন্য কিন্তু সরকার কাজ করে না, তাকে সবার জন্যই একইভাবে কাজ করতে হয়। আচ্ছা, দ্বিতীয় নম্বরে রয়েছে কি রাজনৈতিক এবং পৌর অধিকারের স্বীকৃতি। আধুনিক উদারনীতিবাদ সঠিক জনমত গঠনের জন্য নাগরিকদের রাজনৈতিক এবং পৌর অধিকারকে স্বীকৃতি প্রদানের পক্ষপাতী ছিলেন। এই সময় অধিকারের মধ্যে ছিল স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, ছিল, তারপরে সরকারি কার্যের সমালোচনা করার অধিকার, জীবনের অধিকার, সভা সমিতি করার অধিকার, তারপরে ধর্মের অধিকার, শিক্ষার অধিকার, সামাজিক সাম্যের অধিকার, নির্বাচন করার এবং নির্বাচিত হওয়ার অধিকার প্রভৃতি বিশেষ গুরুত্বপূর্ণ বলে বিবেচিত ছিল। আচ্ছা, তারপরে রয়েছে যে একদলীয় ব্যবস্থার বিরোধিতা। যে উদারনীতিবাদ যে ছিল সেটা কিন্তু একদলীয় শাসন ব্যবস্থার বিরোধিতা করে। আধুনিক উদারনীতিবাদীগণ একদলীয় ব্যবস্থাকে গণতন্ত্রের হন্তারক বলে মনে করেন। তাদের মতে একাধিক রাজনৈতিক দল না থাকলে জনগণের বিভিন্ন রকম আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হতে পারে না। ক্ষমতা যদি শুধুমাত্র একটি দলের উপর দেওয়া থাকে তাহলে কিন্তু সেই একটি দল সমস্ত লোকের যে চাহিদা রয়েছে বা তাদের স্বাধীনতা সেটা কিন্তু সঠিকভাবে দেখবে না, কারণ তার কাছে হচ্ছে ক্ষমতার সেইটা ক্ষমতাটা কি এককেন্দ্রিক হয়ে ওঠে, মানে তারই হাতে পুরো ক্ষমতাটা চলে যায়। কারণ বহুদলীয় ব্যবস্থা নানা রকম রাজনৈতিক দল বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমাজের সমকালীন সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করায় নাগরিকদের রাজনৈতিক জ্ঞান যেমন বৃদ্ধি পায়, তেমনি আবার বিরোধী দল ক্ষমতাসীন দলের সমালোচনা করে তাদের সংযত রেখে গণতন্ত্রের স্বরূপ বজায় রাখতে সাহায্য করে। আচ্ছা, এরপরে রয়েছে সাংবিধানিক উপায়ে সরকার পরিবর্তন করা। আধুনিক উদারনীতিবাদ সাংবিধানিক এবং শান্তিপূর্ণ উপায়ে সরকারের পরিবর্তন সাধনে পক্ষপাতী ছিলেন। শান্তিপূর্ণ উপায়ে, ঠিক আছে, তারা কিন্তু সরকার পরিবর্তন করতে পারত। জনগণের হাতে সরকার নির্বাচনের চরম ক্ষমতা থাকায় যে কোনো সময় তারা একটি সরকারের পরিবর্তে অন্য সরকারকে ক্ষমতাসীন করতে পারে। তখন সমস্ত ক্ষমতাই জনগণের হাতেই ছিল এবং তারা যখন ইচ্ছা তারা কিন্তু একটা সরকারকে পদত্যাগ করিয়ে নতুন সরকার তারা নির্বাচন করতে পারত। তাই উদারনীতিবাদীদের সমর্থকরা বৈপ্লবিক উপায়ে রাজনৈতিক ক্ষমতা দখলের যে কোনো প্রচেষ্টাকে কঠোরভাবে সমালোচনাও করতে পারতেন। আচ্ছা, এরপরে রয়েছে সার্বজনীন ভোটাধিকার। আধুনিক উদারনীতিবাদীদের অন্যতম প্রধান মৌলিক নীতিটি হলো সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রবর্তন। মানে হচ্ছে রাজ্যের জনসংখ্যা বা জনগণ 18 বছরের বা 18 বছর বা তার থেকে বেশি যতগুলো জনসংখ্যা আছে তাদের কিন্তু সবারই ভোট দানের অধিকার থাকবে। গণতন্ত্র যেহেতু জনগণের শাসন, তাই গণসার্বভৌমিকতা বাস্তবায়নের জন্য জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, ধনী, নির্ধনী নির্বিশেষে প্রতিটি নাগরিকের সমানভাবে ভোটদানের অধিকার থাকা প্রয়োজন। আচ্ছা, তারপরে রয়েছে ন্যায় প্রতিষ্ঠা। ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে আধুনিক উদারনীতিবাদ বিশেষভাবে আগ্রহী ছিল, ঠিক আছে। যে কোনো ধরনের ন্যায় প্রতিষ্ঠার কিন্তু উদারনীতিবাদ তারা খুবই আগ্রহী ছিল। আইনের অনুশাসনকে উদারনীতিবাদীগণ গণতান্ত্রিক সমাজ গঠনের অপরিহার্য শর্ত বলে মনে করেন। আধুনিক উদারনীতিবাদীদের মতে আইনের দৃষ্টিতে সাম্য এবং আইন কর্তৃক সমান সংরক্ষণ ব্যতীত সমাজের মধ্যে কোনোভাবেই ন্যায় প্রতিষ্ঠা হতে পারে না। এবং তারপরে রয়েছে নিরপেক্ষ আদালত। আধুনিক উদারনীতিবাদীগণ ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি নিরপেক্ষ আদালতের হাতে দায়িত্ব অর্পণের পক্ষপাতী ছিল। নিরপেক্ষ মানে যেই আদালত কোনো নির্দিষ্ট একটি পক্ষের হয়ে কাজ না করে সবার জন্য যেন সমানভাবে কাজ করে। এই জাতীয় আদালত একদিকে যেমন সংবিধানের রক্ষাকর্তা এবং ব্যাখ্যাকর্তা হিসেবে কাজ করে, ঠিক তেমনি অন্যদিকে নাগরিকদের মৌলিক অধিকার সমূহকে রক্ষণও করতে পারে বা করে থাকে। এবং তারপরে সবার শেষে যেটা রয়েছে সেটা হলো ব্যক্তির সম্পত্তির অধিকার। আধুনিক উদারনীতিবাদীগণ ব্যক্তিগত সম্পত্তির অধিকারের উপর বিভিন্ন বাধা নিষেধ আরোপ করার কথা বললেও তারা এরূপ অধিকারের বিলোপ সাধনের আদৌ পক্ষপাতী ছিলেন না। বরং তারা মনে করতেন যে কি ব্যক্তির হাতে সম্পত্তির অধিকার না থাকলে নাগরিকরা কাজকর্মে উৎসাহ হারাবে, যার ফলে দেশের সামগ্রিক উন্নতি আস্তে আস্তে কিন্তু সম্ভব হবে না, ঠিক আছে। মানে হলো দেশের নাগরিকদের হাত থেকে যদি সম্পত্তির অধিকার কেড়ে নেওয়া হয় তাহলে কি দেশের জন্য কাজ করার কোনো আগ্রহই তাদের থাকবে না, এই জন্য এই অধিকারটা তাদেরকে দেওয়া হয়। তো এটাই ছিল আজকে তোমাদের আলোচনার বিষয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।